This video is for educational. No violence or ideology is supported. Viewer discretion is advised.
Ayatollah খামেনির সরকার আর কতদিন টিকে থাকবে? এই প্রশ্নটা এখন শুধু বিরোধীদের মুখে না, এই প্রশ্নটা ঘুরছে ইরানের রাস্তায়, বাজারে, বিশ্ববিদ্যালয়ে, এমনকি দেশের প্রতিটা জায়গায়। কারণ বর্তমানে ইরান কোনো সাধারণ অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে না। ইরান এমন এক রাষ্ট্র যেখানে রাজনীতি, ধর্ম আর রাষ্ট্রশক্তি তিনটা বিষয় একে অপরের সঙ্গে গভীরভাবে জড়িয়ে আছে। আর ঠিক এই কাঠামোর মধ্যেই আজ প্রশ্ন জমে উঠেছে, কারণ ইরান জুড়ে যা চলছে তার সাধারণ প্রতিবাদের মধ্যে আটকে নেই। ইরান এখন এক অস্বস্তিকর সময়ের মধ্য দিয়ে যাচ্ছে, যেখানে অসন্তোষ আছে কিন্তু তার কোনো সমাধান নেই। বাইরে থেকে দেশটাকে এখনও শক্ত মনে হচ্ছে, কঠোর আইন, শক্ত নিরাপত্তা বাহিনী আর উপরে একদম স্থির সরকার। সবকিছু দেখে মনে হয় রাষ্ট্র এখনও নিয়ন্ত্রণে, কিন্তু ভেতরের চিত্রটা একেবারে আলাদা। প্রথমে আসি অর্থনীতির কথা। ইরান তেল সমৃদ্ধ দেশ, বিশ্বের অন্যতম বড় জ্বালানি মজুদের মালিক, কিন্তু সাধারণ মানুষের জীবনে তার কোনো প্রতিফলন নেই। ওদিকে আন্তর্জাতিক নিষেধাজ্ঞার কারণে ইরান তেল বিক্রি করলেও ডলার আসে না ঠিকমতো। ব্যাংকিং ব্যবস্থা কার্যত অচল, আন্তর্জাতিক লেনদেন সীমিত, আর এর সরাসরি প্রভাব পড়ে বাজারে, সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে। মানুষের রোজগার আছে, কিন্তু খরচ বাড়ছে প্রতিদিন। নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম, বাসা ভাড়া, চিকিৎসা সবকিছু সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যাচ্ছে। সবচেয়ে ভুগছে মধ্যবিত্ত। যে শ্রেণী একসময় রাষ্ট্রের সবচেয়ে বড় ভরসা ছিল, আজ সেই শ্রেণী সবচেয়ে ক্ষুব্ধ। কারণ তাদের কাছে টাকা আছে, কিন্তু সেই টাকার আর কোনো বাস্তব মূল্য নেই। আজ যা দিয়ে সংসার চলে, 6 মাস পর তা দিয়ে কিছুই হয় না। এর সঙ্গে যুক্ত হয়েছে তরুণদের ভবিষ্যৎ সংকট। ইরানের জনসংখ্যা বড় অংশ তরুণ, তারা শিক্ষিত, প্রযুক্তিতে অভ্যস্ত, আধুনিক বিশ্বের সঙ্গে যুক্ত। ইন্টারনেটের মাধ্যমে তারা দেখে বিশ্ব কোথায় যাচ্ছে আর তারা নিজেরা কোথায় আটকে আছে। ইরানে ডিগ্রি আছে কিন্তু চাকরি নেই, আর যদি চাকরি থাকে তাহলে তাতে একটা সংসার চালানো দায় হয়ে পড়ছে। এই বাস্তবতা তরুণদের মধ্যে দিয়েছে হতাশার জন্ম, আর ঠিক এখানেই জন্ম নিচ্ছে অসন্তোষের বীজ। আর এই অসন্তোষ হঠাৎ তৈরি হয়নি, এটা বছরের পর বছর জমে ওঠা প্রশ্নের ফল।
এরপর আসে ব্যক্তি স্বাধীনতার প্রশ্ন। এখানে রাষ্ট্র মানুষের দৈনন্দিন জীবনেও হস্তক্ষেপ করে। কি পড়বে, কিভাবে চলবে, কি বলবে, এই বিষয়গুলো অনেক মানুষের কাছে এখন শ্বাসরুদ্ধকর। বহু বছর এই মানুষগুলো ভয়ে মানিয়ে নিয়েছে, কারণ একটাই শাস্তি। কিন্তু একটা সময় আসে যখন ভয় আর আগের মতো কাজ করে না, যখন মানুষ ভাবতে শুরু করে হারানোর মতো আর কিছু বাকি নেই। এই বিক্ষোভ সেই পরিবর্তিত মানসিকতারই প্রতিফলন। আর একটা বড় বিষয় হলো রাষ্ট্র আর জনগণের মধ্যে দূরত্ব। সরকার যখন সমস্যার দায় দেয় বিদেশি শক্তির উপর, মানুষ তখন বলে বিদেশি চাপ থাকলেও আমাদের দৈনন্দিন কষ্ট তো বাস্তব। এই উপলব্ধি পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে, কারণ মানুষ এখন সমস্যার জন্য শুধু বাইরের শক্তিকে দায়ী করছে না, নিজেদের শাসন ব্যবস্থাকেও প্রশ্ন করছে। বিক্ষোভ দমনে নিরাপত্তা বাহিনী নামানো হয়েছে, কিন্তু এতে পরিস্থিতি পুরোপুরি শান্ত হয়নি। বরং মানুষের মধ্যে এমন একটা অনুভূতি তৈরি হচ্ছে, তাদের কথা শোনার কেউ নেই। রাষ্ট্র যেন ধীরে ধীরে জনগণের থেকে দূরে সরে যাচ্ছে, আর এই অনুভূতিটাই যে কোনো রাষ্ট্রের জন্য সবচেয়ে বিপজ্জনক সংকেত। সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য হলো, এই আন্দোলন এখন শুধু শহর কেন্দ্রিক নয়, ধীরে ধীরে ছোট শহর, শ্রমজীবী মানুষ, নারী, তরুণ সবাই এই আন্দোলনের অংশ হয়ে উঠেছে। ইরানের ইতিহাসে এটি একটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত, কারণ অতীতে দেখা গেছে যখন অসন্তোষ শুধু একটি শ্রেণীর মধ্যে থাকে, রাষ্ট্র সেটাকে সামলে নিতে পারে, কিন্তু যখন তা সমাজের বিভিন্ন স্তরে ছড়িয়ে পড়ে, তখন পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। আন্তর্জাতিক রাজনীতিতেও এই অবস্থাকে আরও কঠিন করে তুলেছে। পারমাণবিক ইস্যু, পশ্চিমা চাপ আর আঞ্চলিক উত্তেজনা সব মিলিয়ে ইরানের ওপর চাপ বাড়ছে। অনেক বিশ্লেষকের মতে সরকার এখন এক কঠিন সমীকরণের মধ্যে রয়েছে। ভেতরের অসন্তোষ সামলানো আর বাইরের চাপ মোকাবেলা করা, দুটোই একসঙ্গে করতে হচ্ছে। ইরান এখন আর শুধু একটি রাষ্ট্র নয়, ইরান এখন বিশ্বের কাছে একটি বড় প্রশ্ন। সেখানে সরকার আছে, শাসন ব্যবস্থা আছে, কিন্তু জনগণ কি আছে তাদের সাথে? ইতিহাস বলে যখন জনগণের মনে প্রশ্ন জমে ওঠে, তখন তা অনেক সময় বড় পরিবর্তনের দিকে নিয়ে যায়। কিন্তু সেই পরিবর্তন কিভাবে আসবে, কত সময় লাগবে, যদিও সেটা খুব একটা সরল হবে না।
এখন প্রশ্নটা থেকে যায়, খামেনির সরকার কি এই চাপ সামলে টিকে থাকতে পারবে, নাকি ইরান ভবিষ্যতে অন্য কোনো রাজনৈতিক পথে এগোবে? জানাতে পারেন আপনার মতামত। ভিডিওটি লাইক দিন এবং সাবস্ক্রাইব করে পারসেপটিভের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।